কে ভাই, কিতা লেখে রাখছে দেখছো?
হেই বেটা, আমি মূর্খ মানুষ, এনে কিতা লেখা আমি কিতা কইয়া?
মূর্খদের জন্য মালামাল ফ্রি।
হাসান এটা?
হ্যাঁ।
তো ল কিছু খাই গিয়ে।
আয়ো। যত মন চায় খাও।
কা, কা, কা। এটা দেখা।
দেখ, গরুটিতে খাওয়া আরাম পড়ছে, বোঝা জীবনও খাইছে না।
আরে বেটা, শিক্ষিত মানুষের আলাদা গুণ। তুই তো আজকে এটা না পড়তাতে, তো আজকে খাইতাম না। আয় দেখি।
হ্যাঁ মিয়া, দরটা মেরে যে যাইতাছুন গিয়া, মাল খাইছুন, টিয়া দিব কেলা?
এই মিয়া, কে টিয়া দিত মিয়া? এনু কিতা লেখা রাখছ হয়?
কিতা লেখা রাখছি?
এই যে মূর্খদের জন্য মালামাল ফ্রি।
তুই যদি বেটা মূর্খ হইতে, এনে কিতা লেখা পড়ছস কি বাদে?
ভাই, আমার কত হইছে?
তোমার 75 টাকা হইছে।
75, মানে 70 উঠে কত?
5 টাকা।
তে নেওয়ান রাখেন।
বুঝছি, আপনি অরিজিনাল মূর্খ, বিল লাগতো না, যান গে। হ্যাঁ, বিল দে।
ভাই, আমার তো টিয়া নাই।
টিয়া নাই?
না।